কালনা 1 নম্বর ব্লকের গোয়ারা মোড়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 125তম আবির্ভাব দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রথমেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে আজকের এই রক্তদান শিবিরের সূচনা হয়। রক্তদান জীবনদান, একটু রক্ত বাঁচাতে পারে মুমূর্ষু রোগীর প্রাণ। থ্যালাসেমিয়ায় আক্রান্তদের জন্য প্রতিনিয়তই রক্তের প্রয়োজন হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এছাড়াও সড়ক দুর্ঘটনায় আহতদের জন্য রক্তের প্রয়োজন পড়ে হাসপাতালগুলিতে। এছাড়াও প্রতিনিয়ত বিভিন্ন কারণে হাসপাতালগুলিতে রোগীর প্রাণ বাঁচাতে রক্তের প্রয়োজন পড়ে। এইসব কারণে প্রায়শই হাসপাতালগুলিতে তীব্র রক্ত সংকট দেখা যায়। সমাজের মানুষের পাশে থাকার তাগিদ থেকে তাদের এই উদ্যোগ বলে জানান তারা। কালনা ব্লাড ব্যাংকের কর্মীরা আজ এখানে রক্ত সংগ্রহ করতে আসেন।
স্বেচ্ছায় রক্তদান করে আজকে আপনার অনুভূতি কিরকম?
স্বেচ্ছায় রক্তদান উদ্দীপনা খুব বেশি। আমি যেখানেই দেখি আমার পার্টির রক্তদান শিবির হয়, সেখানে গিয়ে আমি রক্ত দিই ডোনার হিসাবে, কিছু মানুষের জীবন বাঁচার জন্য।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রক্তদান শিবিরের মূল কারণ কি?
এখন প্রচুর রক্ত সংকট চলছে। এই আমাদের এখান থেকে রক্ত যাওয়ার ফলে বেশ কিছু মানুষের জীবন বাঁচবে, যার জন্য আমরা রক্তদান শিবিরটা আয়োজন করেছি। সেখানে বহু মানুষ এসে রক্ত দিচ্ছে অনেক জীবন বাঁচার জন্য।
আপনার নাম এবং পরিচয়?
মানিক দত্ত, কালনা নগরের সহসভাপতি দায়িত্বে আছে।
হ্যাঁ, রক্তদান জীবনদান অবশ্যই। রক্ত না হলে তো আমরা বাঁচবো না। আর এটা একটা এমনই জিনিস যে আমরা মানুষের অসময়ে রক্ত যদি কেউ দিতে পারে, সেটা তো অবশ্যই মানে খুবই ভালো কাজ। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা ভেবেছি যে এখন এই সময় আমাদের যদি আমরা এটা করতে পারি, হয়তো মানুষের কিছু উপকার হবে, আমরা কিছু মানুষের সেবায় হয়তো লাগতে পারবো।
কতজন রক্ত দিলেন?
এখনও পর্যন্ত 30 জন স্বেচ্ছায় রক্তদান করেছে। তো এটা আমাদের চলবে এখনও, দেখা যাক কত হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.